হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমের অম্বল করার জন্য কড়াই দিয়ে দেওয়া হয়েছে তেল। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো কালো সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেওয়া হবে। ফোড়নটা দেওয়ার পর লম্বা লম্বা করে কেটে ধুয়ে রাখা কাঁচা আমের টুকরোগুলো কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে। ভাজার জন্য এখানে সামান্য একটু নুন দেওয়া হলো, বাকি নুনটা আবার পরে দেওয়া হবে। আর দেওয়া হলো সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেওয়া হলো জল, যাতে আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। এটা যেহেতু আমের অম্বল সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়েছে, কারণ এটা ঝোল ঝোল হবে। আমগুলো সেদ্ধ হয়ে গেলে মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো চিনি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। ভালো করে এটা ফুটে গেছে, এর মধ্যে সামান্য একটু ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো, এতে টেস্টটা আরও ভালো হবে। তৈরি হয়ে গেছে আমের অম্বল। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।